নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদের বলবো এইরকম যারা শাকসবজি বাড়িতে খাবার জন্য চাষ করছো রাসায়নিক সার ছাড়া পুরোপুরি জৈব অর্গানিকভাবে, আর এই রকম বসাবার পর একদমই বেড়ে উঠছে না, কিভাবে তারা অর্গানিকভাবে চাষ করবে আর বাড়িতে টাটকা সবজি খেতে পারবে সেটাই আজকে দেখে নেব। ধরো এই রকম যে কোনো শাক বাড়িতে খাওয়ার জন্য ফেলেছো, বা এখানে দেখো শসা গাছ আছে, মেথি শাক আছে, মূলো শাক আছে বা ধনে পাতা আছে, বীজ ফেলার পর গাছ একটুখানি বেরিয়ে হয়তো বড় হচ্ছে না শাকগুলো, আর রাসায়নিক সার যারা দিতে চাও না, একদম পুরোপুরি জৈবভাবে করবে, তাদেরকে আজকে একটি খাবার আমি দেখিয়ে দেবো। যে কোনো গাছেতে দেওয়া যাবে, চারা গাছেতে, আর তাড়াতাড়ি বেড়েও উঠবে। চলো বন্ধুরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বেগুন গাছ, টমেটো গাছ, সব কিছু গাছ আছে। তার আগে কিছু সবজি হারভেস্ট করে নিই। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কপিগুলো হয়েছে একদম ছোট ছোট, তোলার মতো খুব একটা হয়নি, মানে দু একদিন বাদে তোলা যাবে। এই যে কপি পাতা ভেঙে আমি ঢাকা দিয়ে রেখেছি, কুয়াশা পড়লে নষ্ট হয়ে যাবে, না হলে পাখিতে হয়তো খেয়ে নিতে পারে। এটাও খানিকটা বড় হয়েছে, তবে এখনো কিছুদিন যাবে। এটাও বেশ বড় হয়েছে, একদিন এক দুদিন বাদে কাটা যাবে। আর এই ধারে একটা কপি হয়েছে, এটা তোলার টাইম চলে গেছে, তুলবো তুলবো করে এক দুদিন পেরিয়ে গেছে, একটু এ হয়ে গেছে, বড় হয়ে গেছে। তবে আজকে এই কপিটাকে তুলে নেব। দেখো বন্ধুরা কপিটা কেটে নিয়েছি, বেশ বড় হয়েছে, আর পাশ দিয়ে একটা ছোট্ট বেরিয়েছে ওই কপিটারই গোড়া থেকে। এগুলো কিন্তু পুরোপুরি অর্গানিকভাবে চাষ করা, আর এই সবজির টেস্টই আলাদা। এগুলি বাড়ির উঠানে হয়েছে। আজকে কোনো সবজি ছাদ বাগানে হারভেস্ট করব না, আজকে বাড়িতে উঠানেই হয়েছে। আর কপির পাশে হয়েছে প্রচুর গাঁদা। এর আগে তোমাদের অনেক ভিডিও দিয়েছি এই কপি চাষ কিভাবে করবে গ্রো ব্যাগেতে। একটা কপি হয়েছিল, ওটা তো তুলে নিলাম। আর এখানে হয়েছে কড়াই শাক। এই কড়াই শাকগুলো শীতকালে খুব ভালো লাগে, অনেকবার কেটে খাওয়া হয়েছে, তবে আজকে কিছুটা তুলে নেব। এরপর কিন্তু ফুল এসে যাবে, কড়াই ধরে যাবে, আর তুলে খাওয়া যাবে না। যে কড়াইগুলো গরমে ওঠে, এখন ফুল ধরলে সেগুলো গরমে গিয়ে ওঠে, ছোট ছোট কড়াই হয়। আর শাকগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, ভাজা চচ্চড়ি যে যেমন ভালোবাসে খায়। কিছুটা শাক আজকে তুলে নেব। এবার যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা এতগুলো তুলে নিয়েছি।
আর এইখানেও আমি কপি দিয়েছি, একই সাথে গাছ লাগানো কপি টমেটো। কিন্তু দেখো গাছগুলো কত ছোট ছোট হয়ে আছে। এখানটা যেহেতু ভালো রোদ পায় না, সেই জন্য কপিগুলো ছোট ছোট হয়ে আছে গাছগুলো। আর এইগুলো কপি উঠে গেল একই সাথে গাছ। আর এই কপিটা ভালোই বড় হয়েছে। আর একটা এইটুকু পুচকে কপি হয়েছে। এবার মূলো শাকগুলো যে ফুল এসে গেছে, এগুলো আর রাখা যাবে না, এগুলো সব তুলে নেব আমি। এগুলো তুলে নিলে এখানে অন্য কিছু সবজি আরো বসানো যাবে। আর দেখো বন্ধুরা, সব কটা মূলো শাক আমি উপড়ে ফেলছি। ফুলগুলো দেখতে কিন্তু ভালো লাগছে, কি সুন্দর সাদা সাদা ফুল হয়েছে। দেখো বন্ধুরা, ফুলগুলো আমি তুলে নিয়েছি আলাদা। আর এতগুলো শাক হয়েছে, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে সিমও আছে, সিম আজকে দুটো সিম তুলে নেব। সিম তো প্রচুর দিয়ে যাচ্ছে শীতের প্রথম থেকে, এখনো সিম মানে হওয়া শেষই হয়নি। কিছুটা আজকে তুলে নেব। অনেক সিম হয়েছে আর সিমে দানা হয়ে যাচ্ছে, অনেক শুকিয়েও গেছে, বীজ হয়ে যাবে আগের বছরের জন্য। আর আগের বছরের দানা কিনতে হবে না। এরকম দু একটা যদি গাছ লাগিয়ে রাখতে পারি তাহলে প্রতিদিনের আমাদের সবজি বাড়িতেই পেয়ে যাব, আর কিনতে হবে না। যেমন শীতে নানান রকম সবজি, লঙ্কা, কপি, সিম, টমেটো, এই গাছগুলো আমরা বাড়িতে লাগাতেই পারি, নানান রকমের শাক। আর এই ছিল আজকের হারভেস্টিং, অনেক কিছুই হয়েছে, তবে কপিটা একটু তুলতে দেরি হয়েছে। যাই হোক, বাড়িতে তবু তো খাওয়া যাবে টাটকা সবজি। আর এই সেই জিনিস, যেই সারটার কথা আমি তোমাদের বলছি, পুরোপুরি অর্গানিক। এগুলি যে কোনো শাকেতে বা শাক চাষ করেছে বা সবজি গাছে, যে কোনো ফলের গাছেতে এটা দেওয়া যাবে। ধরো এখানে মেথি গাছগুলো হয়েছে, এগুলো বড় হচ্ছে না, এই মেথি শাকেতে আমি এরকম একটা বোতলের মুখ ফুটো করে নিয়েছি। আর এই লিকুইডটা এই বোতলের মধ্যে ভরে এইভাবে গোটা গাছেতে স্প্রে করে দেবো, বা গোড়ায়ও দেওয়া যাবে যে কোনো সবজি গাছেতে, যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, শাকসবজি সবেতে দেওয়া যাবে। পুরোপুরি অর্গানিক, একদম রাসায়নিক কোনো কিছু এতে নেই। আর এটা তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখানে শসা গাছ, এখানে শসা গাছের গোড়াতেও আমি দিয়ে দেবো। এটা হলো চা পাতা, ফ্রেশ চা পাতা। এক চামচ চা পাতাকে দু লিটার জলের মধ্যে একটুখানি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম গাছের গোড়ায় যদি সপ্তাহে দুদিন করে দিতে পারো, গাছ হো করে বেড়ে উঠবে, একদম সবুজ হয়ে উঠবে। এই চা পাতায় প্রচুর নাইট্রোজেন আছে।
যা গাছকে বেড়ে উঠে বেড়ে উঠতে সাহায্য করবে আর গাছকে সবুজ করে তুলবে। এই বেগুন গাছগুলোর গোড়াতেও আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব গাছের গোড়াতেই দেওয়া যাবে। এগুলি যদি সপ্তাহে দুদিন করে দাও তাহলে আর কোনো কিছু সার দিতেই লাগবে না। বন্ধুরা, এইভাবে বিষমুক্ত শাকসবজি খাও তোমরা আর সুস্থ থাকো। ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে এসে থাকে তাহলে একটা লাইক করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় ও ছাদ বাগান ইতিমধ্যে শেয়ার করে দেবে। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।